এটা ছোট নয়, এটা এটা ওইগুলো তো বড় হইলে হয় না, এটা ছোট না, এটা আড়াইশো কয়।
এটা কত বলছে? আড়াইশো বলতেছে।
হ্যাঁ তিনশো, হুম
চাইছিলেন কত সিঙ্গেল? তিনশো। দর্শক তিনশো চাওয়া দাম, আড়াইশো বলছে। ভাই কত হলে দিবেন এটা সর্বশেষ?
দুশো সত্তর, হ্যাঁ
দুশো সত্তর। আর ওইগুলো যদি কেউ জোড়া নিতে চায় ওই দুইটা কত রাখবেন?
পাঁচশো।
পাঁচশো। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লা জেলার সর্ববৃহৎ হাট মিরশান্নী হাটে।
হ্যাঁ আরে
বেশ সুন্দর কিছু গরু বেচা বিক্রি চলতেছে, বিক্রেতারা কেমন দামে বেচা বিক্রি করছে জানাচ্ছি, সঙ্গে থাকবেন।
কি গেছে কি
একজন বিক্রেতা ভাই বেশ সুন্দর কিছু গরু নিয়ে আসছে, কেমন দামে বেচা বিক্রি করতেছে জানাচ্ছি। বড় ভাই, বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? জি আছি আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন গরু আজকে ভাইয়া?
গরু আঠারোটা
আঠারোটা। কয়টা বিক্রি করলেন?
গরু এখন একটা বেশি হচ্ছে না, এই মাত্র আসছি।
এই মাত্র আসছেন, একটা বিক্রি করতে পারেন নাই।
জি
কেমন দাম চাচ্ছেন একটু গরুগুলো দেখাবেন। এই লাল গরুটা কত চাইবেন ভাইয়া?
এটা একশো সত্তর চাওয়া দাম।
একশো সত্তর চাওয়া দাম। বলছে কিছু ভাইয়া বাজারে?
জি হ্যাঁ এটা বলছে দেড়শো মানে একশো পঞ্চান্ন বলছে।
বলছে কিছু বাজারে? কত বলে? একশো পঞ্চান্ন বলছে। আপনি চাইছেন কত?
হ্যাঁ সত্তর চাচি,
আপনি চাইছিলেন কত? সত্তর। কত হলে বেচা বিক্রি করবেন ভাইয়া?
ষাট হলে বেশি।
এক ষাট।
জি জি ষাট দাঁত।
বয়সে কতটা ভাই? বয়সে কত? চার দাঁত। মাশাআল্লাহ, বেশ সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে, মাংসের গরু। ভাই এই জোড়াটা কত চাইবেন?
বলো ভাই, বলা সাতশো দশ দাম, সাতশো দশ চাওয়া দাম।
কত? চারশো দশ চাওয়া দাম। তার মধ্যে কথা বলার সুযোগ আছে।
জি জি
কত বলতেছে বাজারে ভাই?
এ ধরনের আপনার তিনশো দশ বলে, দশ।
তিনশো বলতেছে, দশ বলতেছে।
জি এ তিনশো তিরিশ হলে সত্তরের সাইডে এ ষাট দাঁত করে।
কত হলে বেচা বিক্রি করবেন? তিনশো ত্রিশ হলে বেচা বিক্রি করবেন। বয়সে কতগুলা? চার দাঁত করে। ভাই ছোট কিছু গরু দেখান একটু কম দামের মধ্যে, কোরবানি উপযোগী।
জি
দর্শক বেশ সুন্দর সুন্দর কালেকশন দেখা যাচ্ছে বাইরে এখানে। ভাই কোথা থেকে সংগ্রহ করা এগুলা?
ভাই এলে আমরা জয়পুর, রাজশাহী সিটিঘাট থেকে আর এবং চাঁপাইনবাবগঞ্জ থেকে হাঁটি হাঁটি কিনি।
বিভিন্ন হাট থেকে ক্রয় করা।
জি
আচ্ছা এই জোড়াটা কত চাইবেন?
এই জোড়াটা তিনশো চাওয়া দাম ভাইয়া
তিনশো চাওয়া দাম। বলছে কিছু বাজারে?
বলছে, দুশো ষাট, দুশো ষাট বলছে।
কত বলে ভাইয়া? একশো ষাট, দুইশো ষাট বলতেছে।
জি
কত হলে দিবেন?
এগুলো দুশো সত্তরে বিক্রি করা যাবে ভাইয়া।
দুশো সত্তর হলে বেচা বিক্রি।
জি
মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর গরু দেখাচ্ছে ভাই। এই জোড়াটা কত চাইবেন?
এ জোড়া দুশো নব্বই দাম ভাইয়া।
দুশো নব্বই চাওয়া দাম।
জি জি ইনশাল্লাহ।
তার মধ্যে কথা বলার সুযোগ আছে। কত হলে দিবেন ভাই?
এ ষাট, দুশো ষাট
দাঁতে কয়টা গুলা ভাইয়া? দাঁতে কয়টা গুলা?
ওগুলো ষাটটা করে।
চারটা করে।
জি
কত হলে বেচা বিক্রি করবেন সর্বশেষ?
এ ষাটের উপরে।
ষাটের উপরে। আপনার একটু যোগাযোগের নাম্বারটা বলে দেন।
Zero one three আঠাশ একানব্বই একান্ন বারো
zero one three আঠাশ একানব্বই একান্ন বারো। ভাইয়ের নামটা কি?
বুট্টু।
দর্শক আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে গরুগুলো অবিকৃত থাকলে সংগ্রহ করতে পারেন। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। ভাই কোন কোন হাটে যান আপনি?
আমি কুমিল্লা মিশন বারিয়ারহাট, বাগান বাজার, শ্রীকঞ্চরা, কয়লা মিঠাছড়া।
মানে ওদিক থেকে সংগ্রহ করে এখানে আনেন নাকি?
জি জি জি
ঠিক আছে ভাইয়া, কেউ যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করবেন।
জি
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালাম।
দর্শক, এদিকে ইমান ভাই দাফারে বেশ বিশাল আকারের তিনটি বলদ গরু দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কয়টা গরু আনলেন আজকে ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। তেরোটা ভাই,
তেরোটা। এখানে তিনটা, ওদিকে দশটা নাকি?
ওইদিকে দশটা। হ্যাঁ
আচ্ছা, বেচা বিক্রি হয় না এখনো?
এই কই বলতেছে ভাই,
এই তিনটা একসাথে কত চাইবেন ভাইয়া?
দাম তাহলে নয়শো, সাড়ে আটশো হলে হবে।
সাড়ে আটশো হলে বেচা বিক্রি, চাওয়া দাম নয়শো।
হ্যাঁ হ্যাঁ
বলছে কিছু ভাইয়া বাজারে?
সাতশো করতেছে।
সাতশো বলতেছে।
হ্যাঁ
ওই ছোটটা দেখলাম এখন মাত্র লামাইলেন, এটা কত বলছে?
এটা এটা ছোট নয়, এটা এটা ওইগুলো তো বড় হইলে হয় না, এটা ছোট না, এটা আড়াইশো কয়।
এটা কত বলছে? আড়াইশো বলতেছে।
হ্যাঁ তিনশো।
চাইছিলেন কত সিঙ্গেল? তিনশো।
হুম
দর্শক তিনশো চাওয়া দাম, আড়াইশো বলছে। ভাই কত হলে দিবেন এটা সর্বশেষ?
দুশো সত্তর।
দুশো সত্তর।
হ্যাঁ
আর ওইগুলো যদি কেউ জোড়া নিতে চায় ওই দুইটা কত রাখবেন?
পাঁচশো।
পাঁচশো।
হ্যাঁ
দর্শক প্রায় লাট আকারে সেম, জোড়া আকারে কিছুটা কম বেশি হইতে পারে, যেহেতু মাংসটা একটু কম বেশি।
হ্যাঁ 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 জি জি।
বা একটু যোগাযোগের নাম্বারটা বলে দিবেন।
Zero one eight one three five four eight one seven eight.
Zero one eight one three five four eight one seven eight.
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। কেউ যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করবেন অবিকৃত যদি থাকে। জি আসসালামু আলাইকুম। দর্শক মিরশান্নী হাটে বেশ বিশাল আকারে দুটো বলদ গরু দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে বিক্রেতা কাকা জানাচ্ছি, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন গরু আজকে?
আজকে ছয়টা গরু আনছি,
কয়টা বেচা বিক্রি করলেন?
চারটা বেচ হয়েছে।
আর দুইটা আছে নাকি?
জি।
তো বিশাল আকারের গরুটা কত চাইবেন?
এই গরুটা সাড়ে চার লাখ দাম, সাড়ে চার লাখ দাম।
জি সাড়ে চার লক্ষ চাওয়া। ঘাস খাওয়াচ্ছে দর্শকের গরুটি, সাড়ে চার লক্ষ চাওয়া দাম। অনেকে বলেন বলদ গরু হাট থেকে নিলে খাবার খায় না, পরীক্ষা করে দিচ্ছে ওনারা। কাকা কত বলছে বাজারে?
জি, তিন সাড়ে তিন এরকম।
সাড়ে তিন বলতেছে জোড়া।
না না, একটা
এইটা দর্শক এটা সাড়ে তিন বলতেছে। কত হলে দিবেন বেচা বিক্রি সর্বশেষ?
এই সামান্য আর কুদ্দুর রাখবো দুই চার বিশ হাজার।
আর হালকা কিছু হলে দিয়ে দিবেন, দু চার বিশ হাজার হলে দিয়ে দিবেন। ওই সাদাটা তো আপনার, এটা কত চাইবেন?
হ্যাঁ, এটা হলো সাড়ে তিনশো দাম, চাওয়া দাম।
সাড়ে তিনশো চাওয়া দাম। বলছে কিছু বাজারে?
বলছে তিন লাখ দশ, তিন ভাঙ্গা।
কত বলে ভাই? তিন দশ, তিন ভেঙে বলতেছে নাকি? যার যেটা খুশি বলতেছে।
জি যে বলতো দোনোটা মনে করেন যে উনিশ মন দোনোটায়।
ভাই মাংসটা করতে হবে এটাতে? উনিশ মন। দর্শক সাড়ে আট মন করে, সাড়ে নয় মন করে আপনার উনিশ মন বলতেছে ভাই। আপনারা ধারণা করবেন। ভাই জোড়াটা যদি কেউ নিতে চায় কত দিবেন?
জোড়াটা হলে সাড়ে সাতশো একবারে বাটা দাম।
সাড়ে সাতশো বাটা দাম।
জি
আর দর্শক সাড়ে সাতশো জোড়াটি আপনারা চাইলে নিতে পারেন ওনার কাছ থেকে। যোগাযোগের নাম্বারটা একটু বলে দিবেন।
নেন।
দর্শক আমরা ওনার কার্ডটি একটু ভিজিটিং কার্ডটি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। মফিজুল ইসলাম ব্যাপারী, উনি বিভিন্ন ধরনের গরু বেচা বিক্রি করে থাকে, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম সালাম।
দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। বেশ সুন্দর সুন্দর কিছু গরু এদিকে দেখাশোনা চলতেছে। দেখি এই গরুটির দাম কত চায় এবং বেচা বিক্রি করতে পারে কিনা। বেশ বিশাল আকারের শিং মাথা দেখার মতো এই দুটি গরু।
বট গাছের তলে, বট গাছের তলে।
দেখা যাক। ভাই কিনছেন নাকি ভাইয়া? আবার ভাই কিনছেন নাকি?
পঁচিশ।
চার লক্ষ পঁচিশ দিয়া। কই যাবে এগুলা?
নোয়াখালী।
নোয়াখালী। দর্শক চার লক্ষ পঁচিশ দিয়ে কয়টা নিচ্ছেন ভাই? দুইটা। চার লক্ষ পঁচিশ দিয়ে নিয়ে যাচ্ছে নোয়াখালীর উদ্দেশ্যে। বেশ বিশাল আকারের দুটি বলদ গরু।